একবারে গঙ্গার ধারে বাড়ি। ওখানে আবার পান্নালাল ভট্টাচার্যের স্মৃতিসৌধ আছে, মানে ওই এলাকাতে পান্নালাল ভট্টাচার্যেরও বাড়ি ছিল। এবার ঘাট কামানো হয়ে, ঘাটক্রিয়া হয়ে গেছে। ঘাটক্রিয়ার পর ভাত টাত খেয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে ভারত অস্ট্রেলিয়ার খেলা একটু দেখলাম।
ও নমো তো কত সুন্দর নমো করে, দেখেছিস নমো করলো?
তারপর আমাকে আমার পিস্তত ভগ্নিপতি বলছে, চলো একটু কলা খোল আর কলা পাতা কেটে নিয়ে চলে আসি, কালকে নাহলে দেরি হয়ে যাবে।
নমো করো, করো করো, দেখো দাদাকে দেখাও,
বলে কলা খোল কলা পাতা, ওইখানে ওদের পৈতৃক বাড়ি আছে আর কি, বাগান টাগান আছে,
দাদা নমো করো, নমো করো, ডান হাত দিয়ে, এই হাত দিয়ে, এই হাত দিয়ে করো। তারপরে
এখন ফ্ল্যাট বাড়ি করেছে। সে পৈতৃক বাড়ির বাগান থেকে
আরেকবার নমো করে দাও, আরেকবার নমো করে দেখিয়ে দাও দাদাকে,
নিয়ে এবার আমি বললাম যে তাহলে চলো একবারে গঙ্গা থেকে ধুয়ে নিয়ে চলে আসি।
আরেকবার নমো করে দেখিয়ে দাও।
এখান থেকে গঙ্গার দূরত্ব এই আমাদের বেড়াদের বাড়ি পর্যন্ত এতটা, এইখানে যেন ওর বাড়ি চারতলা ফ্ল্যাট, নিচের তলায় বন্ধন ব্যাংক ভাড়া রয়েছে, তলায় একটা বিহারি না গুজরাটি কি একটা রয়েছে, আর তিনতলা চারতলা ওরা থাকে।
গ্যাস বন্ধ এখানে ঠোঙাটা আছে দেখবি, ওর ভিতরে তেজপাতা রেখেছি।
আচ্ছা।
এবার নদীতে কলাখোল কলা পাতা ধুতে গেছি, ভাটা।
রণজিৎ কুমার লালুর করে।
এবার তিনটে ছেলে, তখন বাজে ওই 4:30 4:40 হবে, তিনটে ছেলে ওই সিঁড়িতে বসে, সিঁড়ি থেকে একটু নেবে কোমর ডুবিয়ে জল কেলির মতন খেলছে আর কি, 17-18 বছরের ছেলে। এবার আমার পিস্তত ভগ্নিপতি বললো, এই একটু সরে ইয়ে কর, কলা পাতাগুলো ধোয়া হয়ে গেলে বিয়ে করবি। নিমেষের মধ্যে,
ছেলেটা তলিয়ে গেছে।
নিমেষের মধ্যে ওপরেও দু তিনজন বসে আছে, এখান থেকে ওই আপনার পাঁচিলের লাস্ট এরিয়া এই এতটা গেছে।
হ্যাঁ।
আমরা এখানে কলা পাতা, আমি কলা পাতা ধুচ্ছি, আমার পিস্তত ভগ্নিপতি ওপর সিঁড়িটায় দাঁড়িয়ে, আর ছেলেগুলো ওই এই আপনার এরিয়ার এই কোনটা। আর পিস্তত ভগ্নিপতি বলছে, আরে এরা সাঁতার জানে তো, সাঁতার জানে তো। এবার ওপরের দুটো বেঞ্চিতে বসেছিল, তারাও দেখছে। বলতে বলতেই একজন বলছে, হেল্প মি, হেল্প মি বলে একজন সঙ্গে সঙ্গে তার মোবাইলটা ঘাটের ওপর রেখে সঙ্গে সঙ্গে জলে নামলো।
সে ওই যে হেল্প মি বলেছিল, যদি তাকে বাঁচাতে যেত, সে করেছে কি, প্রথম যেটা ডুবেছে সে তাকে ধরতে গেছে, আর ওখানটা এমন স্রোত খেলছে এইখান থেকে ওইটুকু দূরত্বে, মানে ওরা বুঝতে পারে না, ছেলেগুলো সাঁতার জানে না।
হ্যাঁ।
তাকে ধরতে গিয়ে সেও নাকানি চোবানি খেয়ে গেছে, তাকে তো পেলোই না, সে খালি হাতে উঠে এলো। আর একজন নামলো, নেমে একজনকে উদ্ধার করতে পারলো। চোখের সামনে দুটো ছেলে ডুবে গেল, জীবন্ত মৃত্যু।
হ্যাঁ।
কেউ দেখেছে? জীবন্ত মৃত্যু দেখলাম।
নম নম কই নম কই না নম কই নি তুই বাবা।
তারপর আমার বোন ইয়ে করছে, যে ফোন করছে সন্ধেবেলা, বলে পুলিশে পুলিশে লোকারণ্য।
নম কর নম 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 কর নম কর নম নম কেমন নম করছো তুমি?
ডেড বডি ওই ভাটা কমে যেতে,
ও নম স্টাইল আছে আলাদা, ওরকম হয় দেখা। মা নম কর তো নম কর নম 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 দিদি
জোয়ারের সময় কেউ ডুবে গেলেও বেঁচে যাবে, কারণ সে দেখতে পাবে কোথায় গাছপালা আছে, কোথায় শেকড় আছে, সেইটাকে ধরে আঁকড়ার চেষ্টা করবে।
নম কর নম কর
কারণ জোয়ারের সময় নদীতে জল থাকে না, আর ভাটার সময় তো তুমি কিছু বুঝতে পারছো না, ভাটার সময় তো নদী গভীর থাকে, ওই জন্য ভাটাতেই বেশি লোক মারা যায়।
নম কর নম নম ঠাকুর নম নম।
এই আজকে মঙ্গলবার।